ইধিকাপালের ব্যাপারটা তো অন্যরকম।
ইধিকাপাল তো ও যে ড্রেস পরছে বিগত দিনের যেসব ছবিতে, ওই ড্রেস মানুষ পরে না।
ইধিকাপালের পোশাক নিয়ে কথা বলল আমাদের বাংলাদেশের জনপ্রিয় খলনায়ক ডিপজল। ডিপজল বলেন যে আমাদের বাংলাদেশের চলচ্চিত্রে সিনেমা করলে হিরোইনের পোশাকের দিকে বিশেষভাবে নজর দেওয়া হয়। এখন সাকিব যেহেতু ইন্ডিয়া থেকে ইধিকাপালকে এনে সিনেমা করাচ্ছে, এতে কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের মুসলিম দেশ হিসেবে হিরোইনের পোশাকের দিকে ভালোভাবে নজর দিতে হবে।
এখন বরখা পরলে কি আর সাজবে? সাজবে না। তো আমার মনে হয় উনি যে ড্রেস পরে ইন্ডিয়া শর্ট দিচ্ছে, আমার মনে হয় ওখানে থাকলেই ভালো, বাংলাদেশে এসে বরখা না পরা বেটার।
ডিপজল আরও বলেন যে উনি ইন্ডিয়াতে যে ড্রেস পরে শর্ট দিয়েছে, এখন আমাদের বাংলাদেশে এসে বোরকা পরার কোনো প্রয়োজন নেই। আমি মনে করি ইধিকাপাল ইন্ডিয়াতে থাকাটাই বেটার।
আমাদের দেশও কা হয়, হয় না তা না, কিন্তু আমাদের একটা লিমিট আছে, লিমিটে কাজ হয়, কিন্তু ওই দেশের লিমিট নাই।
খলনায়ক ডিপজল আরও বলেন যে আমাদের বাংলাদেশে যে হয় না বিষয়টা এমন না, বাট আমাদের দেশে একটা লিমিট আছে, কিন্তু ইন্ডিয়াতে কোনো লিমিট নেই। এখন বর্তমানে যে সিনেমা বের হচ্ছে, কত সুন্দর আমাদের বাংলাদেশের পারফরমেন্স। আমাদের বাংলাদেশের সিনেমা এবং কি ইন্ডিয়ার সাথে মিলিয়ে দেখেন, তাহলে আপনারা প্রমাণ পেয়ে যাবেন।
আমাদের দেশটা ওইটা না করা বেটার। আমরা মুসলমান, মুসলমান কান্ট্রি, আমরা মুসলমান স্টাইলে আমরা কাজ করার চেষ্টা করি, মানে খারাপ সাইডটা যত কম করা যায়।
তিনি আরও বলেন যে আমরা মুসলমান মুসলমান স্টাইলে কাজ করতে চেষ্টা করব, আমরা কাজ করার ক্ষেত্রে যাতে খারাপ দিকটা বেশিরভাগ না চলে আসে। প্রিয় দর্শক, সম্পূর্ণ video টি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই video তে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।